হচ্ছে আপনার কমার্শিয়াল জুসার, এটা নিলে পড়বে দুই হাজার টাকা। তারপর ইলেকট্রিক অনেকগুলো চার্জার ফ্যান আছে, কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চান পাইকারি রেট পড়বে। আর আপনার এলজি আপনার মেড ইন কোরিয়া, এটা উপরে হলো নর্মাল, নিচে হলো ডিপ, মাত্র দশ হাজার টাকা। দেখেন এটা হচ্ছে ক্যালভিনেটর ডাবল, এটা আপনার স্ক্রিন আপনার টাচ শো করবে, কমপ্লিট ওকে আছে। এক পাশ হচ্ছে ডিপ, এক পাশ হচ্ছে নর্মাল, ঠিক আছে। এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলা চেক টেক করে, ঠিক আছে ভাইয়া। চালাইছিলাম, এখন বন্ধ। ঠান্ডা দেখেন, ঠান্ডা এখন আছে, একটু হাত দিয়ে দেখেন, এখন কিন্তু ওয়াশ করা হয় নাই। তো এটা যদি কিছু ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে একবারে ছোট ওয়াশিং মেশিন। এটা যদি এটা হচ্ছে সিঙ্গারের আট কেজি দুইশো গ্রাম, এটা একটাতে কাপড় ধুবে, একটাতে কাপড় শুকাবে। লাইনটা দিচ্ছি, আইস হচ্ছে, আপনারা দেখেন এখানে অলরেডি আইস হয়েছে, ঠিক আছে। এটা আস্তে আস্তে সম্পূর্ণ আইস হয়ে যাবে। এখানে আমরা চেক করার জন্য পানিও দিচ্ছি। এটা সকালে এসে আমরা দেখবো, এখন রাত সকালে। এটা একবারে ফ্রেশ ফ্রিজ, খুবই ফ্রেশ, এক দু তিন চারটা তাক আছে, হ্যাঁ একদম ফ্রেশ। এটা এটা হচ্ছে কনকার ডাবল গ্লাসের মধ্যে দেখেন, ডাবল গ্লাস দেখছেন, ডাবল গ্লাস। এটা একবারে ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। হচ্ছে আপনার জিমের মেশিন ট্রেডমিল, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো প্রোগ্রাম ওকে আছে। এটা ফ্রিজ, খুব ভালো ফ্রিজ, দেখেন উপর হলো ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যদি কেউ নিতে চান মাত্র এগারো হাজার টাকায় দিয়ে দিব। আটটা এটা ভাইয়ের নামটা দেখেন, এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন খুব ভালো একটা ফ্রিজটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এটা নিতে মাত্র ষোলো হাজার টাকা পেয়েছেন, মাত্র ষোলো হাজার টাকা। তারপরে হচ্ছে আপনার প্যানাসনিক ইনভার্টার, প্যানাসনিক ইনভার্টার, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে পাবেন। দেখেন ভাই একদম ক্লিন, দেখেন ভাইয়া একদম সুন্দর একটা ফ্রিজ জেনারেল। এটা যদি কেউ নেন মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চেয়ারম্যান ফ্রিজার আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। যাই হোক ভিউয়ার্স, আমি বেশি দেরি করবো না, শুধু আমি এই ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার তিনশো লিটার একটা ফ্রিজ, তিনশো লিটার, ঠিক আছে। এটা এখনো ভালো করে ওয়াশ করা হয় নাই, আমরা লাইনটা দিচ্ছি, আইস হচ্ছে, আপনারা দেখেন এখানে অলরেডি আইস হয়েছে, ঠিক আছে। এটা আস্তে আস্তে সম্পূর্ণ আইস হয়ে যাবে। এখানে আমরা চেক করার জন্য পানিও দিচ্ছি। এটা সকালে এসে আমরা দেখবো, এখন রাত সকালে এসে আমরা দেখবো পানিটা আইস হয়েছে কিনা, ঠিক আছে। এটা অলরেডি চলতেছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, অরিজিনাল প্রোডাক্ট জাহাজের। এটা কোম্পানির নামটা একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার তিনশো লিটার, এটা তিনশো লিটার, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা, লাইন যেহেতু দিচ্ছেন সেটা বুঝতেছে না, সেটা কনফার্ম হচ্ছে এই দেখেন এটা লাইন দিচ্ছে, ঠিক আছে।
এটা এটা হচ্ছে আপনার তিনশো লিটার। এটা আমরা ভালো করে ওয়াশ ওয়াশ করে দেবো, এখন ওয়াশ করা হয় না, ঠিক আছে ভিউয়ার্স। এটা যদি কেউ নেন মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ যদি কেউ অর্ডার করেন, এটার দাম রাখছি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিব। এক সপ্তাহের মধ্যে নিলে কত বলছি ভাইয়া, পঁচিশ হাজার টাকার মধ্যে দিব। একটু কোম্পানির নামটা দেখাই দেন ভাইয়া, এটা একটু কোম্পানির নামটা বুঝতে পারছি না, একটু দেখাই দেন, ঠিক আছে। আনকমন ব্র্যান্ড, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। এদিক আরো কিছু প্রোডাক্ট দেখাই। এগুলো হচ্ছে যেহেতু আপনারা কোল্ড ড্রিঙ্কস এর ফ্রিজ টোয়াচ্ছেন, কোক পানি বিক্রি করার জন্য এই ফ্রিজ আমাদের কাছ থেকে আছে। আপাতত এই চার পিস আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। আপনার আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটে ফ্রিজ আসেন। দোকানের ঠিকানা হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট রাস্তার ঠিক পূর্ব পাশে, একটু রাস্তার এখানে একবার রাস্তার পাশে। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, কেউ যদি আমার কাছ থেকে অনলাইন প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে যে কথা আমি বারবার বলি, আমাকে অ্যাডভান্স করতে হবে। আমাকে অ্যাডভান্স করলে আমি মাল কোরিয়ার পাঠাই, কোরিয়ার ভাড়া যিনি কিনবেন ওনার থাকবে, ঠিক আছে। আর কথা হচ্ছে আমাকে অ্যাডভান্স করলে আমি মাল পাঠাই, অ্যাডভান্স আর আমি কোনো প্রকার মাল কোরিয়ার করি না। ওই জিনিসটা মন মানসিকতা নিয়ে আমার কাছে কল করবেন, ঠিক আছে ভিউয়ার্স। এখানে আমি প্রথমে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এদিকে আসেন ভাইয়া। এটা একবারে ফ্রেশ ফ্রিজ, খুবই ফ্রেশ, এক দু তিন চারটা তাক আছে, হ্যাঁ একদম ফ্রেশ। এটা যদি এক Ship collection বক্স থেকে কেউ নিতে চায়, এক সপ্তাহের জন্য বলছি মাত্র বিশ হাজার টাকা দিব। মাত্র দেখেন ভাইয়া গ্লাস গুলা দেখেন, একটু গ্লাস গুলা দেখেন, দেখছেন একেবারে পানির মতো, একেবারে পানির মতো, মাত্র বিশ হাজার টাকা। তারপর ভিউয়ার্স এই আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার দুই টাকার মধ্যে। এটা যদি আপনি স্ক্র্যাপ বিক্রি করতে চান, আমি আপনাকে একটু ক্লিয়ারলি ধারণা দেই, এটা বর্তমান স্ক্র্যাপ প্রাইস হচ্ছে এটার দাম দশ হাজার টাকা। যদি যদি এভাবে স্ক্র্যাপ বিক্রি করে ফেলেন, এটার দাম আছে বর্তমান প্রাইস দশ হাজার টাকা, ঠিক আছে। এটা আমি সেল করবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। দশ হাজার টাকা কেন বলছি, এটার ওয়েট হচ্ছে আপনার একশো পঁচানব্বই কেজি, আপনি ওয়েট স্কেল করে নিতে পারবেন। আরেকটা ফ্রিজ দেখেন কনকা, এটা হচ্ছে কনকা ডাবল গ্লাসের মধ্যে দেখেন, ডাবল গ্লাস দেখছেন, ডাবল গ্লাস। এটা একবারে ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। সেম আরেকটা আছে, এটার দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার হিটাচি, এটা হচ্ছে আপনার Hitachi non frost inverter fridge, non frost inverter fridge, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। এই ফ্রিজটার দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। তারপর এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে ক্যালভিনেটর ডাবল, এটা আপনার স্ক্রিন আপনার টাচ শো করবে, কমপ্লিট ওকে আছে। এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে নরমাল, ঠিক আছে। এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলা চেক টেক করে দিও, আপনি চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারেন, ঠিক আছে। এটা দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই ফ্রিজটা আমরা দিয়ে দিব। তবুও Ship collection থেকে যদি কেউ কল করে, চেষ্টা করবো আরো কিছু কমে রাখার জন্য, ঠিক আছে। তারপর আরেকটা আনকমন ফ্রিজ দেখেন, এটা হচ্ছে শ্যাকলকের সম্পূর্ণ ডিপ। এই ভিডিওর জন্য সাত দিন অফার দিচ্ছি মাত্র বারো হাজার টাকা এই ফ্রিজটা দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকা দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি মেড ইন কোরিয়া, এটাও সম্পূর্ণ ডিপ। এই ধরনের ডিপগুলো খুব কম পাওয়া যায়, চাহিদা খুব ভালো। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় দিয়ে দিব। তারপরে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার জেনারেল কোম্পানির একটা ফ্রিজ, খুব ভালো ফ্রিজ। দেখেন উপর হলো ডিপ, নিচে হচ্ছে নরমাল। এই ফ্রিজ যদি কেউ নিচ্ছেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি আপনার মেড ইন কোরিয়া, এটা উপরে হলো নরমাল, নিচে হলো ডিপ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিব। আরেকটা ফ্রিজ দেখেন, খুবই সুন্দর কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, ডিপটাই বড় আছে তিন তাকের মধ্যে। এটা যদি কেউ নিতেন মাত্র এগারো হাজার টাকা দিব, মাত্র এগারো হাজার টাকায় দিয়ে দিব। তারপর এটা হচ্ছে আপনার ওয়ালটন, এটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ, এটাও ডিপ বড় আছে, বেশ বড়, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান মাত্র এগারো হাজার টাকায় দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখ, এদিকে একটু ওয়াশিং মেশিন দেখ, এটা হলো আপনার এলজির ওয়াশিং মেশিন, এটা হচ্ছে এলজির ওয়াশিং মেশিন। এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ অরিজিনাল জাহাজের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দশ কেজি, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক করবে, যা আপনাকে অটোমেটিক কাপড় ধুয়ে শুকাই দিয়ে দিবে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, সরি এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটার দাম রাখছি মাত্র বাইশ হাজার টাকা। Ship collection বললে বিশ হাজার টাকায় দিয়ে দিব। তারপর আটটা দেখেন, এটা হলো আপনার হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ, হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ। এটা হচ্ছে কেউ নিতে চাইলে মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে। আটটা ফ্রিজ দেখান, এটা এটা ভাইয়ের নামটা দেখান, এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন খুব ভালো একটা ব্র্যান্ড। দেখেন একেবারে সাদা, দেখছেন খুব ফ্রেশ, মানে এটা অরিজিনাল ফ্রিজ, কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। আর যদিও আমরা টুকটাক কাজ করলে বলি, তবে এটাতে কোনো প্রকার কাজ হয় নাই। এটা যদি কেউ নিতে চান ভাই একদম চোদ্দ হাজার টাকায় পাবেন। মাত্র কত বলছি ভাইয়া, চোদ্দ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা পাবেন। এটা আপনার প্রায় একশো ষাট লিটার আছে। আর এটা দুইশো পনেরো, এটাও সেম ওয়েস্টার্ন, এটাও সেম ওয়েস্টার্ন। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এটা নিতে মাত্র ষোলো হাজার টাকা পেয়েছেন, মাত্র ষোলো হাজার টাকা। তারপরে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ওয়ালটন ফ্রিজ, এটা ওয়ালটন একশো পঁয়তাল্লিশ লিটার, এটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা। আর এদিকে আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার ওয়েলপোল, এটা আপনার দুশো লিটারের কাছাকাছি আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে এদিকে কিছু এসি আছে, এসি গুলো দেখা দেন। এই এসিটা যদি কেউ নিতে চান, এটা হলো আপনার ক্যারিয়ার, ক্যারিয়ার এসি, এটাও এক টন, এটা হচ্ছে সিঙ্গারের এক টন। এগুলা যদি কেউ নিজের মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার জিমের মেশিন, ট্রেডমিল, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো প্রোগ্রাম ওকে আছে। এটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় ব্র্যান্ড।
হ্যাঁ, সব হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো দেখে নিতে পারবেন। তারপর ভিউয়ার্স, এখানে কিছু ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে একবারে ছোট ওয়াশিং মেশিন, এটা যদি কেউ নিতে চান মাত্র চার হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ নিতে পারেন মাত্র চার হাজার টাকা।
মানে যাদের ছোট ফ্যামিলি আছে তাদের
হ্যাঁ, তারপর এদিকে আসেন, এটা হচ্ছে সিঙ্গারের আট কেজি দুইশো গ্রাম, এটা একটাতে কাপড় ধুবে, একটাতে কাপড় শুকাবে, একবারে ফ্রেশ দেখছেন। এটা যদি কেউ নিতে চায় মাত্র ছয় হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার একটা কাপড় ঢুকাবেন, একটাতে কাপড় শুকাবেন, এক দেখেন একদম ফ্রেশ। ভাই একটু ভিতরে দেখাই দেন, একদম ফ্রেশ। এগুলা যদি কেউ নিতে চান মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিব, মাত্র ছয় হাজার টাকায় এই মেশিন গুলা পেয়ে যাবেন। তারপর এদিকে আরেকটা দেখান, খুবই সুন্দর একটা ফ্রিজ জেনারেলের, এটা যদি কেউ নেন মাত্র পঁচিশ হাজার টাকা দিব, মাত্র পঁচিশ হাজার টাকায় এই ফ্রিজটা পেয়ে যাবেন। আরেকটা ক্যালন ফ্রিজ, এটার দাম আছে মাত্র নয় হাজার টাকা। এটা উপর নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল। শুধু এখানে দুইটা ডয়ার থাকার কথা, ডয়ার গুলো পাই নাই বিধে এটার দাম কমাই দিছি, নাইলে এটার দাম বাড়তো। কিন্তু এখানে আপনি জিনিসপত্র রাখতে পারবেন, এগুলো ডয়ার ছাড়া ইউজ করা যায়, যেহেতু আমি ডয়ার পাই নাই সেজন্য এটার দাম কমাই দিচ্ছি। এটা চাইছে মাত্র কত, নয় হাজার টাকা দিব। হান্ড্রেড পার্সেন্ট ফুললি ফুল সবগুলো ওকে আছে। তারপর আটটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার Singer, Singer made in Thailand, এটা হচ্ছে থাইল্যান্ড ফ্রিজ, এটা খোদাই করা লেখা আছে, যিনি নেবেন আমি সরাসরি দেখা দেবো, এটা ফ্রিজের পিছনে খোদাই করা লেখা আছে মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল।
নর্মালি বিশাল বড়, ডিপটা অনেক বড় আছে, এটা গভীরতা বেশি, এটা কিন্তু ঢালাই বডি, এটা হচ্ছে আপনার ঢালাই বডি, ঠিক আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান মাত্র চোদ্দ হাজার টাকা দিব, মাত্র চোদ্দ হাজার টাকা। এটা কিন্তু বড় সাইজের, এটা আপনার দুইশো সত্তর নাকি কত লিটার আছে। তারপরে সেম আরেকটা ছোট মাল আছে ওই পাশে আমি দেখাবো, ওটার দাম কম। তারপর এদিকে দেখেন, এটা হচ্ছে এলজি ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ দেখছেন। এটা যদি কেউ নেন মাত্র আঠারো হাজার টাকা। তারপর এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে সুপার রেস্টুরেন্ট, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে ভাইয়া। চালাইছিলাম, এখন বন্ধ। ঠান্ডা দেখেন, ঠান্ডা এখন আছে, একটু হাত দিয়ে দেখেন, এখন কিন্তু ওয়াশ করা হয় নাই। তো এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা দিও, মাত্র বারো হাজার টাকা। তারপরে একবার কিউট ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল কোরিয়ান ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা। আরেকটা কিউট ফ্রিজ দেখেন মাত্র বারো হাজার টাকা, উপরে ডিপ নিচে মাত্র বারো হাজার টাকা। এই ফ্রিজ একসময় আমাদের কাছে শত ফ্রিজ ছিল, এখন মাত্র দুই পিস আছে। এগুলা উপরে ডিপ নিচে নর্মাল। এখন আর কোনো দরদাম করার সময় নাই। এই দুই পিস আছে, যেই নিয়ে নেন একেবারে অফার দিচ্ছি, এই অফার আর পাবেন না, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিব, তেরো হাজার টাকা। চাহিদা বলতে একসময় ছিল, আপনারা যারা আমাদের ভিডিও করছেন তারা দেখেছেন, একসময় অনেকগুলো ছিল, এখন মাত্র দুই পিস আছে, তেরো হাজার টাকা করে পেয়ে যাবেন লাস্ট অফার। তারপরে এদিকে একটা আছে, এটা হচ্ছে আপনার চারশো লিটার গ্লাস ডিপ, এটার দাম আছে মাত্র পঁচিশ হাজার টাকা। বড় ফ্রিজ আমরা কোরিয়ার করি না, অতিরিক্ত বড় ফ্রিজ আমরা কোরিয়ার করি না, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ লিটার, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে এদিকে আপনার এদিকে ফ্রিজ এগুলো তো মনে হয় দেখাইছিলাম না। আচ্ছা, ওইটা হচ্ছে সিঙ্গার, এটা হচ্ছে আপনার সিঙ্গারের ফ্রিজ, খুবই সুন্দর। এটা গ্লাস ডোরের মধ্যে পড়ছে, এটা এটা আপনার গ্লাস ডোরের মধ্যে পড়ছে। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেন মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এলজি, এটা এলজি মেড ইন কোরিয়া, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। আর এটা হলো আপনার সিঙ্গারের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব। আর একটা হচ্ছে আপনার, এটাও সিঙ্গারের বেশ বড় ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র বারো হাজার টাকা। আরেকটা বলছিলাম যে সিঙ্গার, এই সিঙ্গার এটা ছোট সাইজ, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এই সাইজে এরকম মাল দুইটা আছে, একটা বড় একটা ছোট, ঠিক আছে। একটু দেখা দেন, ভালো করে দেখা দেন, ঠিক আছে। এটা এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট, একেবারে গায়ে খোদাই করা লেখা আছে। এটাও ঢালাই বডি, ঠিক আছে, দুটোটা একই, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিয়ে রাখবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে মিলান স্টোন, এটা হচ্ছে আপনার ইতালিয়ান ফ্রিজ, এটা হচ্ছে ইতালিয়ান ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডিপটা দেখেন ফ্রেশ আছে, ভিতরে একেবারে ফ্রেশ আছে, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র এটার দাম রাখছি বারো হাজার টাকা। Ship collection বললে এগারো হাজার টাকা, দোকানে এসে নিলে দশ হাজার টাকা। তারপরে এদিকে আসেন, আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার, আচ্ছা এটা তো বলছিলাম, যাই হোক এদিকে আসেন, এদিকে এগুলো হচ্ছে আপনার জুস মেশিন, এগুলো হচ্ছে ন্যাশনাল বি, এগুলো মার্কেটে এখন আসে না, খুবই ইউনিক একটা মেশিন জুস মেশিনটা। এটা আবার কিমা করার মেশিন আছে, এগুলো যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আর এগুলো হচ্ছে কেউ নিলে এগুলো এক হাজার করে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো এক হাজার টাকার মধ্যে নিতে পারে।
মানে যারা কম দামের মধ্যে চায় তারা।
আর এগুলো নিলে দুই হাজার টাকা। আর ওভেন যদি কেউ ব্যবসা করার জন্য অ্যাভেলেবেল ওভেন আছে, এগুলা খুচরা বিক্রি একটা ছয় হাজার টাকা, যদি পাইকারি ব্যবসা করতে নিয়ে যান সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে পাবেন। দেখেন ভাই একদম ক্লিন, দেখেন ভাইয়া একদম ক্লিন। এটা হচ্ছে আপনার প্যানাসোনিক ইনভার্টার, প্যানাসোনিক ইনভার্টার, এটার দাম রাখছি মাত্র ছয় হাজার টাকা। তারপর এটা আছে ইকো প্লাস, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ইকো প্লাস হান্ড্রেড পার্সেন্ট কাছে সেভিক দেখতে পারেন, এটা সম্পূর্ণ এসএস, ভিতরে হচ্ছে এসএস, এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা আছে আড়াই হাজার টাকা, ঠিক আছে। তারপরে এখানে এটা হচ্ছে আপনার কমার্শিয়াল জুসার, এটা নিলে পড়বে দুই হাজার টাকা। তারপর ইলেকট্রিক চুলা নিতে পারেন, এটা হচ্ছে অরিজিনাল জাহাজের প্রোডাক্ট, এগুলো নিলে পুরো তিন হাজার টাকা করে। আর ওয়াটার কুলার আছে, ওয়াটার ওয়াটার পিউরিফায়ার ডিসপেন্সার, এগুলো যদি কেউ নেন যেটা নেন পাঁচ হাজার টাকা, এখান থেকে যেটা নেন পাঁচ হাজার টাকা করে পড়বে। আর এগুলো তো দেখাইতে পারেন। আর এদিকে কিছু এয়ার কুলার আছে, এগুলা মাত্র কয়েকটা স্যাম্পল আছে, এগুলো অনেকগুলো আছে, এগুলো যদি পাইকারি ব্যবসা করতে নিয়ে চার হাজার টাকা করে দিবে। কেউ যদি ব্যবসা করার জন্য চান পাইকারি চার হাজার টাকা করে নিতে পারেন। আর খুচরা নিলে পাঁচ হাজার ছয় হাজার করে পড়বে। যারা চার্জার ফ্যান খুঁজতেছেন আপনারা চাইলে ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে চার্জার ফ্যান, ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। অনেকগুলো চার্জার ফ্যান আছে, কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চান পাইকারি রেট পড়বে আড়াই হাজার টাকা। ব্যবসা করার জন্য কেউ যদি দশ বিশটা অর্ডার করেন পড়বে আড়াই হাজার করে। আর খুচরা নিলে পড়বে তিন হাজার পাঁচশো টাকা, খুচরা নিলে তিন হাজার পাঁচশো, পাইকারি নিলে আপনার আড়াই হাজার টাকা করে পড়বে। অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন।